একুশের গল্প লেখক জহির রায়হান পাঠ জুলফিকার আলী তপুকে আবার ফিরে পাব এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষ বারের মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখব বলে স্বপ্নেও কল্পনা করিনি সেই তপু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু আত্মু চন্দ্রা আসে তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে ভয়ে জড়ো হয়ে যায় লেপের নিচে দেহটা ঠকঠক করে কাঁপে দিনের বেলা অনেকেই আমরা ছোটখাটো জটলা পাকাই দিনের বেলা ওকে ঘিরে দেখতে আসে ওরা অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা নয় আমাদের চোখেও বিস্ময় জাগে দু বছর ও আমাদের সাথে ছিল ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি অবাক কাণ্ড তো কে বলবে যে এ তবু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলফ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে চিনবে কি করে থেকে মতো বলে চেনার কোনো উপায় রাহাত থাকলে তো চিনবে অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ধারে আমরাও কেমন যেন আনমনা হয়ে পড়ি ক্ষণিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্যে সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় বলতো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার উপর ধপাস করে বসে রাহাত বলল ওর মা মারা গেছে মারা গেছে আহা সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তপুর জন্য কেঁদেছিলেন তিনি ওর কান্না দেখে আমার নিজের চোখে পানি এসে গিয়েছিল বউটার খবর ওর কথা আর বলো না রাত মুখ বাকাল অন্য আর এক জায়গায় বিয়ে করেছে সে কি এর মধ্যে বিয়ে করে ফেললো তপু ওকে কত ভালোবাসত নাজিম বিড়বির করে উঠলো চাপা সরে সানু বলল বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো সানু আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর উপর সত্যি কে বলবে এ চার বছর আগেকার সেই তপু যার মুখে এক ঝলক হাসি আঠার মতো লেগে থাকতো সবসময় কি হাসতেই না পারতো তপুটা হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখতো সে সে হাসি কোথায় গেল তপুর আজ তার দিকে তাকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন দু বছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে বয়সে ছোট কিন্তু বয়সে ছোট হলে কি হবে ওই ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার বছর খানেক পরে রেনুকে বিয়ে করে তপু সম্পর্কে মেটা আত্মীয় হতো ওর দোহারা গরণ সিপসিপে কটি আপেল রঙের মেটা প্রায়ই ওর সাথে দেখা করতে আসতো এখানে ওইলে এলে আমরা চাঁদা তুলে চা আর মিষ্টি এনে খেতাম আর গল্প গুজবে মেতে উঠতাম রীতিমতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারতো ছেলেটা তেমন গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ যখন ও গল্প করতে শুরু করত। তখন আর কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম না সেদিন সেই হুতকা মোটা লোকটা ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলেছিল যে বান্নার স হবে পরশুরাতে মারা গেছে একটা স্যাকরা গাড়ির তলায় পরে আর সেই মেয়েটা ওই যে যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাওয়ার পরদিন এক বিলেতী সাহেবের সাথে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানো তো সে কি রুনিকে চিনতে পারছ না শহরের সেরা নাচিয়েছিল আজকাল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখা হলো রাস্তায় আগে তো পাট ছিল এখন বেশ মোটা সোটা হয়েছে দেখা হতে রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো বিয়ে করে শুনে জিজ্ঞাসা করলো বউ দেখতে কেমন হয়েছে এবার তুমি এসো উম কথা বলতে শুরু করলে যেন আর ফুরোতে চায় না রাহাত থামিয়ে দিতে চেষ্টা ওকে হেনু বলতো আর বলবেন না এত বকতে পারে বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত সে তবু থামতো না তবু এক গাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুব্রি ছোটাত সে থাকবে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথা বলি ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে এ শহরে আর থাকবো না গায়ে চলে যাব ছোট একটা ঘর বাঁধবো সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো জাঁকজমক থাকবে না একেবারে সাধারণ হ্যাঁ একটা ছোট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখায় ছিল তবু এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর কিন্তু বরাত মন্দ ছিল জন্ম ডানপা থেকে পা পাটা ইঞ্চি দুয়েক ছোট ছিল ওর তবে বাজুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে খুরিয়ে চলাটা চোখে পড়তো না সবার আমাদের জীবনটা ছিল অনেকটা যান্ত্রিক ডাকা ভরে বিছানা ছেড়ে উঠতাম আমরা তপুর তো সবার আগে ও জাগাতো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছো না অমন মোষের মতো ঘুমাচ্ছ কেন ওঠো গায়ের উপর থেকে লেপ্টার টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতো তবু মাথার কাছের জানালাটা খুলে দিয়ে বলতো দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে দিয়ে নিজ হাতে চা তৈরি করতো তবু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাদ স্নানাহার শেষে ক্লাসে যেতাম আমরা বিকেলটা বেশ কোনোদিন আমরা কোনোদিন বুড়িগঙ্গার ওপরে আর যেদিন রেণু আমাদের সাথে থাকতো সেদিন আজিমপুরার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দুর্গায়ের গায়ের ভেতরে হারিয়ে যেতাম আমরা রেণু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আনতো বাসা থেকে গেহ পথে হাঁটতে হাঁটতে মুরমুর করে ডালমুট চিবাতাম আমরা তপু বলতো দেখো রাহাত আমার মাঝে মাঝে কি মনে হয় জানো কি এই যে আঁকা বাঁকা মাটির পথ এ পথের যদি শেষ না হতো কোনো দিন কাল ধরে যদি এমন চলতে পারতাম আমরা এ কি তুমি আবার কবি হলে কবে থেকে ভ্রু কুচকে হঠাৎ প্রশ্ন করতো রাহাত না না কবি হতে যাব কেন ইতস্তত করে বলতো তবু তবু কেন যেন মনে হয় স্বপ্নালু চোখে স্বপ্ন নামতো তার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত দিনগুলো বেশ কাটছিল আমাদের কিন্তু অকস্মাৎ ছেদ পড়ল হোস্টেলের বাইরে সবুজ সরানোর মাঠটাতে অগন্তি লোকের ভিড় জমেছিল সেদিন ভোর হতে ক্রুব্ধ ছেলেবুরা এসে স্লোগান দেওয়ার চুঙা আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা তর্জনী দিয়ে ওর জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে নেড়ে এলোমেলো কি যেন বলছিল নিজেদের মধ্যে তুপু হাত ধরে টান দিল আমার এসো কোথায় কেন ওদের সাথে যে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে এসো চলো আমরা মিছিলে পা বাড়ালাম একটু পরে পেছন ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তপুর হাত চেপে ধরল রেনু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তপু হাতটা ছাড়িয়ে নিল তারপর বলল তুমিও চলো না আমাদের সাথে না আমি যাব না বাড়ি চলো রেনু আবার হাত ধরল কি বাজে বকছেন রাহাত রেগে উঠল আবার বাড়ি যেতে হয় আপনি যান ও যাবে না মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুব্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেণু তারপর কাঁদো কাঁদো গলায় বলল দোহাই তোমার বাড়ি চলো মা কাঁদছেন বললাম তো যেতে পারব না যাও হাতটা আবার ছাড়িয়ে নিল তপু রেণুর করুন মুখের দিকে তাকিয়ে মায়া হলো বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ের কিছু নেই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে ফিরে গেল রেনু মিছিলটা তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাত স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটা মস্ত প্ল্যাকার্ড তার উপর লাল কালিতে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছাতে অকসাত আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপার কি বুঝে উঠবার আগেই দেখি প্ল্যাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত আর সেই গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ঝরছে তার তপু রাহাত আর্তনাদ করে উঠল আমি তখন বিমুরের মতো দাঁড়িয়েছিলাম দুজন মিলিটারি সুটে এসে তপুর মৃতদেহটা নিয়ে গেল আমাদের সামনে থেকে আমরা এতটুকুও নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আসতে আসতে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো রাহাত তারপর উভয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ইউনিভার্সিটির দিকে সেরাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিল এখানে রেনুওই এসেছিল পলক্ষীন চোখজোড়া দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে একটা কথাও আমাদের সাথে বলেনি রেণু রাহাত শুধু আমার কানে কানে ফিস ফিস করে বলেছিল তপু না মরে আমি মরলেই ভালো হতো কি অবাক কাণ্ড পাশাপাশি ছিলাম আমরা আমাদের কিছুই না গুলি কি কিনা এসে তপুর কপালে কি অবাক কাণ্ড তো তারপর চারটে বছর কেটে গেছে চার বছর পর তপুকে ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন তপু মারা যাওয়ার পর রেনু এসে একদিন মালপত্র সব নিয়ে গেল ওর দুটো স্যুটকেস একটা বইয়ের মুখ ভার করেছিল রেনু কথা বলেনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞেস করেছিল ওর একটা গরম কোট ছিল না কোটটা কোথায় ও ওটা আমার স্যুটকেসে ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের ওঠো আর ঘুমিও না ওঠো কাউকে দেখতে পেতাম না শুধু ওর শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যাথায় ভরে তারপর একদিন তপুর সিটে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর তিনেক ছিল তারপর এলো আর একজন আমাদের নতুন রুমমেট বেশ হাসি খুশি ভরামুখ সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উল্টা সে তার চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলিটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিল সে তারপর এক সময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো রাহাত দেখুন তো আমার স্কালের কপালের একটা গর্ত কেন কি বললে চমকে উঠে উভয়ে দিকে উঠে গিয়ে স্কালটা তুলে হাতে ঝুঁকে সে দেখতে লাগলো অবাক হয়ে হ্যাঁ কপালের মাঝখানটায় গোল একটা ফুটো রাহাত তাকালো আমার দিকে ওর চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার বিড়বিড় করে বললাম বাপায়ের হারটা দুই ইঞ্চি ছোট ছিল ওর কথাটা শেষ না হতেই ঝুড়ি থেকে হারগুলো তুলে নিল রাহাত হাত জোড়া ঠকঠক করে কাঁপছিল ওর একটু পরে উত্তেজিত গলায় চিৎকার করে বলল বাবা টিভিয়া ফেবুলাটা দুই ইঞ্চি ছোটো দেখো দেখো উত্তেজনায় আমিও কাঁপছিলাম ক্ষণকাল পরে স্কালটা দু হাতে তুলে ধরে রাহাত বলল তপু বলতে গিয়ে গলাটা ধরে এলো ওর